নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। একটি মাত্র ক্লাসরুমেই চলছে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ক্লাস এবং সিমনা বিধানসভার বৈরাগী মারা জেবি স্কুলেই এই ছবি পরিলক্ষিত হয়েছে। তিনজন শিক্ষক রয়েছেন, প্রধান শিক্ষক সহ পাশাপাশি ছাত্রছাত্রী রয়েছে মোট 24 জন। বিদ্যালয়টির অফিস রুম ছাড়া আরো 4টি রুম রয়েছে, কিন্তু ছাত্রছাত্রীদের দুর্ভাগ্য, লেখাপড়ার জন্য মাত্র একটি ক্লাসরুমেই বরাদ্দ হয়েছে। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মাত্র একটি ক্লাসরুমেই তাদের লেখাপড়া করানো হয়। স্বাভাবিকভাবেই অনুমেয় যে একটি রুমে 5টি শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনার কতটা বাস্তবসম্মত। এই স্কুলের একটি ক্লাসরুম করা হয়েছে নিপুণ ক্লাসরুম হিসেবে, যেখানে ছাত্রছাত্রীদের স্কিল ডেভেলপমেন্ট করানো হয়। এই ক্লাসরুমের উপরে টিনগুলি ঝড়ে উড়িয়ে নিয়ে গেছে এবং এখন বৃষ্টি পড়ে বহু বই খাতাপত্র নষ্ট হয়ে যাচ্ছে। বাকি দুটো রুমের অবস্থাও সেই করুণ এবং জানালার দরজা ভেঙে গেছে। একটি রুমে মিড ডে মিলের রাধার লাকড়ি রাখা হয়েছে এবং আরো একটি রুমে স্টোর রুম বানিয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, একটি রুমে 5টি শ্রেণীর এতগুলি বিষয় কিভাবে শিক্ষাদান করা যায় সেই নিয়েই ভাবছেন শিক্ষকরা। কি বক্তব্য উঠে আসছে শুনুন।
আর বিশেষ করে দুইটা রুম, 1 2 একটা রুম আর একটা 3 to 5 পর্যন্ত ক্লাস করা হয়। এর মধ্যে এখানে বিশেষ করে 1 2রা যখন ঝড়ে প্রায় 3-4টা টিন ঝড়ে উড়িয়ে নিয়ে যায়, যার ফলে আমরা ওইখানে এখন ক্লাস করতে পারি না। এটা নিপুণ ক্লাস, এখানে নিপুণের জন্য ক্লাসটা করা হইতো। তো এখন ওই একটা রুমের মধ্যে আমরা ক্লাস করতে হইতেছি 5টা, 1 to 5 পর্যন্ত।
পাঁচটা শ্রেণীর
তো ওই বৃষ্টি যখন আসে তখন আমরা ওই একটা রুমে নিয়ে যাই আর কি স্টুডেন্টরা। তো বিরাট একটা অসুবিধা। আমরা কর্তৃপক্ষকে আইএসেরও জানাইছি আমরা, তো এটা আমরা কোনো উত্তর পাইতেছি না। হবে হচ্ছে বলছে আর কি, যাই হোক করবে মনে হয়। আর আরেকটা হলো বাস পরে আমাদের যে ইলেকট্রিক যে প্রত্যেক স্টাফ রুম, ক্লাসরুম সবটিতেই ছিল, ফ্যান ট্যান বাল্ব ছিল। ওখানে ওই ইয়েতে তারপরে কম্পিউটারও ঠিক আছে কিনা জানি না, সব বাস করে সব মানে নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
আর এটা আমরা স্যারকে আইএস স্যারকেও জানিয়েছি। স্যারে বলছে তো আমরা তো হেজামারা ইয়েতে জানানো হয়েছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট স্কুলের শিক্ষকের বক্তব্য এবং এত কিছুর পরেও এই বিষয়গুলি কি স্কুল পরিদর্শকের গোচরে গিয়েছে, এই প্রশ্নটা ওঠা আজ হয়তো বা স্বাভাবিক। কেননা পাশাপাশি 5 মাস আগে বাজ পড়ে এই স্কুলের কম্পিউটার সহ ফ্যান এবং বৈদ্যুতিক ওয়ারিং পুড়ে যায়। বহুবার আইএএসএ জানানোর পরও এখনো পর্যন্ত সঠিক কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি, ঠিক করানো হয়নি জানালেন শিক্ষক প্রভাত দেবনাথ। ছাত্রছাত্রীরাও জানালেন একটি ক্লাসরুমে তাদের লেখাপড়ায় ভীষণ ব্যাঘাত ঘটছে। তবে এখন দেখার বিষয়, সংবাদ প্রকাশিত হওয়ার পর আগামী দিনে প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে সংশ্লিষ্ট স্কুলটির জন্য, সেদিকেই তাকিয়ে রয়েছে শিক্ষক মহল এবং সংশ্লিষ্ট মহল। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।